গেলাস মাছের কথা কইছি, পেঁয়াজ, আলু, আর কি আর কি কথা কইব মনে নাই বাবা।
জি জি জি, পেঁয়াজ, আলু সব কিছু আপনার জন্য নিয়ে আসা হয়েছে।
কোথায় বাবা আমার নাকি আল্লাহ আল্লাহ বাবা বাঁচি থাকো গো, আল্লাহ বাঁচা,
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে এই যে মাছ, মাছও।
আল্লাহ বাঁচা রাখো বাবা।
আপনার কি ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস না বাবা, ডায়াবেটিস
হ্যাঁ। ও শুনেন, ওই যে আমার সাথে যে আরেকজন আসছিল না, ওই আপনার জন্য কিছু কিনতে গেছে আর কি, কিছু কিনতে গেছে আপনার জন্য।
হ্যাঁ
চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো নাই বাবা,
ভালো নাই?
তিন বছর
কিডনি সমস্যা,
সমস্যা, গ্যাস্ট্রিক, প্রেশার, প্রেশার,
গ্যাস্ট্রিক প্রেশার।
এরকম কিডনির সমস্যা নষ্ট করা দিচ্ছে।
জি জি। ডাক্তার দেখান নাই কিডনি সমস্যা?
ডাক্তার দেখাইছি, দুইবার আল্ট্রাসাউন্ড করছি, দুইবার এক্সরে করছি, কইরি তো ওষুধ খাইতাছি, ওষুধ খাই মুখ যাওয়া যায় না।
গরিব মানুষ তে হাত মেরে খাও।
কই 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 যায় ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ,
কই যায় ডাক্তার দেখাইছেন?
সে বলছিল।
শেরপুর গেছিলেন?
হ্যাঁ,
ও, ময়মনসিং যান নাই?
তো তো
মানে ময়মনসিং যান নাই? ময়মনসিং?
ময়মনসিং ময়মনসিং
মমিসি মমিসি হ্যাঁ, মমিসি কেটা নিয়ে যায়, এটা দুটো পোলা, এটা বাড়িতে থাকে, এটা হাত
হ্যাঁ, ময়মনসিং যান নাই?
ময়মনসিংহের পয়সা নাই বাবা রে।
চলি পারলে, এটা আবার ঢাকা থাকে, এত নিজামু যে আত্মীয় স্বজন আছে না, যদি আমার চিকিৎসা করছে থাকে, ওটা আবার পড়ে আছে ঢাকা, ঢাকা পড়ে আছে।
হুম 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 ঢাকা থাকে।
ওর ভাই কি ভাই, যেটা ভাই আছে না দিয়ে সেলাইন লাগাই দিছে। ওই ভাই আছে কইতাছে, ওই মামুন দেশ বলা করতে, মামুন দেশ ঢাকা খাই, ঢাকা খাই, ওই দেশে গেছে গা। এই না চোখালা মানুষ থাকে না, কান দিতাম
আপনার পোলা দুইটা পোলা আছে?
হ্যাঁ,
দুইটা পোলা আছে?
খোলা খোলা দিবে দিবে এটা গাড়ি
হ্যাঁ, পোলা দুইজন। কি করে পোলা পান? এই যে এই গাড়ি, ভ্যান গাড়ি চালায়,
এখন তোরা মাঝে মাঝে কিছু টিয়া পয়সা দেয় দেখি তো ওষুধ পাতি খাই।
অটো অটো।
খাইতাছি খাইলাটা এই হাই পাইতাছি।
মানে কিডনির বেশি সমস্যা না? কিডনির বেশি সমস্যা। মানে আপনি আপনি মামি সিং যান, মামি সিং গেলে পরে মামি সিং ইয়ে আছে, ওই মামি সিং যে মেডিকেল কলেজ আছে না, ওই ওইখানে ফ্রি সব কিছু চিকিৎসা করে।
আবার এই ছিঁড়ে করা নাই গো, আবার আলট্রাসাউন্ড করা নাই। দুই বছর আগে করছিলাম, দুই বছর এক বছর আগে ছিঁড়ে করছিলাম আলট্রাসাউন্ড করে ওই ওষুধ খাওয়া দিয়েছি। অনবরত খাইতে খাই খাইতে দেওয়ার নাগবো ওই যে ঠ্যাং ঠ্যাং খুলি যায়, এই ওষুধ দিয়ে ঠ্যাং ঠ্যাং খুলি যায়।
ওহো, পা তো ভুলে যাবো গা, পায়ে পানি নামে।
হুম, পানি যায় না, বড়ি খাইতে আছি, একদিন মিশি দেওয়া যায় না, মিশি দেওয়া যায় না বড়ি, একদিন অল্পখান বড়ি খাইতে আছি, যায় না।
কিডনি আপনার পোলাপান এমনি টাকা পয়সা
মানে ওই গরিব মানুষ বা সম্ভব নাই কিছু না, আমরা মজুরি করে।
গরিব না। এমনি কি অনেক খারাপ লাগে শরীর?
হ্যাঁ হ্যাঁ, বাসায় বাসায় খাওয়ার সময় তো না, মশলা খাইতে ভাত খায় মরে গেছে।
শরীর অনেক খারাপ লাগে না?
ছেলে পোলা কি করবে,
এইটাই তো।
কামাই হেরি পোলা ভাত নিয়ে গেছে।
আপনি আলাদা খান,
হ্যাঁ হ্যাঁ, আমার ভাত দিতে বাবা, আমি ভাত
মানে আপনি পোলাপানকর মধ্যে খান না,
না, ভাত দিতে
নিজে আলাদা করে খান।
কথা ভাত দিতে।
বাজারে কিসের জন্য আসছিলেন?
হুম,
বাজারে কিসের জন্য আসছিলেন? বাজারে কিসের জন্য আসছিলেন?
বাজারে আছিলাম, এরা পান খাই, পান গেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার আমার একটা মায়ের হ্যাঁ বলে আছে, ওই জন্য ওই আছে।
হুম হুম হুম
হ্যাঁ, ওই পোলাটা কইছিলাম, ওই পোলা পান চুরি কিনে দিবে, পান চুরি কিনে দিয়ে আমি বললে বাবা খালি হাতে বাজারে আছি,
হুম। ও বুঝছি।
খালি হাতে বাজারে আছি।
বাজারে কিছু কিনতে আসছিলেন?
হ্যাঁ
কিছু কিনতে আসছিলেন? এই যে
বাবা গেছে গা, কানো গেছে।
আপনার কি ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস না বাবা, ডায়াবেটিস নেই, ডায়াবেটিস খাইলে পানি তুলিস না গো না।
হ্যাঁ। ও হুম হুম হুম।
হুম, না ডায়াবেটিস
ডায়াবেটিস থাকলে, ডায়াবেটিস তো পরীক্ষা করেন নাই কোনোদিন?
না না না
ডায়াবেটিস পরীক্ষা করেন নাই?
করতে করিনি, ডায়াবেটিস আসলে নাই বাবা।
ডায়াবেটিস থাকলে আর বেশি সমস্যা হয়।
এখন কি জানি, এখন লাল লাই জানি।
আমি জানি না, ডাক্তারেরা জানে।
হুম।
আবার ডায়াবেটিসের কথা কইছি, পুষ করছি কইছি, বললেন না ডায়াবেটিস তো নাই, গ্যাস্ট্রিক বেশি।
চাচি শুনেন, ওই যে আমার সাথে যে আরেকজন আসছিল না, ওই আপনার জন্য কিছু কিনতে গেছে আর কি, কিছু কিনতে গেছে আপনার জন্য।
হ্যাঁ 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 বাবা তোমরা কই থাকো বাবা?
আমরা আমরা থাকি আশেপাশে থাকি, একটু দূরে থাকি। ও কিছু কিনতে গেছে, ও কি নিয়ে আসতেছে আর কি, এর জন্য আমি আপনার সাথে গল্প করতেছি। তো কি,
পোলা ভান আছে না?
হ্যাঁ আমরা তো ছোট মানুষ, পড়াশোনা করি।
পোলা ভান নাই? হ্যাঁ
হ্যাঁ পড়াশোনা করতেছি এখনো। ওই কিছু নিয়ে আসতেছে, এর জন্য আমি আপনার সাথে, আপনি বসেন, আপনি বসেন, সমস্যা নাই।
কিন্তু শুনি তো।
আমি জোরে জোরে কথা বলতেছি, আপনি বসেন, সমস্যা নাই। তো কিছু কিছু দিলে তো আর মন খারাপ করবেন না, না কিছু দিলে মন খারাপ করবেন না তো?
না না,
আচ্ছা ওই আসতেছে, আসলে পরে আপনার
এক হাজার টাকা বারোশো টাকা পাঠাই দে।
মাসে এক হাজার বারোশো করে লাগে।
হ্যাঁ ওই টাকা জায়গা থাকে একটা।
পোলা কি ঢাকা থাকে একটা?
হ্যাঁ হ্যাঁ ওই টাকা কি করি, অর্ধেক ওষুধ খাই আর অর্ধেক দিয়ে সেটা চাউল কিনি।
হুম হুম হুম।
এলা তো হয়তো হারিয়া করিলাম মানুষই দে।
এক হাজারের মধ্যে, এক হাজারের মধ্যে সবকিছু করেন, মাসে এক হাজার টাকার মধ্যে সবকিছু করেন।
হ্যাঁ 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 এক হাজার বারোশো যখন দিবে জুড়ে ওদের পোলা ভান আছে তো, পোলা ভান হইলে বড় বড় হয়েছে, নেহাপড়া করাইতেছে।
আপনি পাঁচশো টাকা দিয়ে ওষুধ কেনা হয়ে তাই গা? হুম।
তোর বাসা ওর বা খোঁজ না গে ঢাকার বাবা জানো না বাবা,
না ও করে তো পোলাপান থাকলে পরে তো পোলাপানের টাকা পয়সা লাগবেই।
পোলা ভান আছে পড়াইতেছে, দুইটা পোলা ভান পড়াইতেছে।
হ্যাঁ
ইতি আবার আমারও দেয়া নাগে, আমারও বাসা নাগে, এক পোলা আর কিছু হইলে ওই যে ভাগ করি পুজি এক ভাগ নাগে, তাই না?
সমস্যাই।
আঙ্গুর বেড়াং বাঁচি থাকতে বয়স করে কাট করছিলাম, বয়স করে কাট করছিলাম না, আবার তিন মাস চার মাস পর পর টেহা পাই।
হুম। বয়স্ক কার্ড করছিলেন পরে? হুম। বয়স্ক কার্ডের টাকা পান, এখনো পাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ এই আঠারোশো টেহা পাই ইনশাল্লাহ দোয়া। ওই টেহা দিয়ে আর পোলা পাঠা দেয় না, ওই টেহা দিয়ে বাবা আমি আল্লাহ চলাইতাম চলা।
হুম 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 হুম।
যখন আবার না দেয় পরে এলে ওরা যে পোলা পাঠায় দেয়, তাই খাই।
হুম হুম। কি কি দিয়ে খাইছিলেন রাতে?
হ্যাঁ
রাতে কি দেখাইছিলেন?
কি
রাতে কি দেখাইছিলেন?
ভাত আই তো আই তো ভাত এটা নাতি বউ আছে ভাই, এটা বাইরে না দিল জ্বালা আমার।
হ্যাঁ। হুম।
কষ্ট খেতে খেতে এই তো কলজা শেষ, ভিতরে খোলা হয়েছে।
ভিতরে খোসলা হয়ে গেছে না?
হ্যাঁ খোলা।
আপনি কি কি বলছিলেন মাত্র?
হ্যাঁ কোন গা?
কি কি বলছিলেন?
ও
মানে আপনি কি কি লাগবো আপনি বলছিলেন একটু আগে।
ও ও গেলাম মাছের কথা কইছি, পেঁয়াজ আলু আর কি আর কি আর কি কথা কইলাম মনে নাই বাবা, খেয়াল নাই।
জি জি জি, পেঁয়াজ, আলু, আর কিছু আর মনে নাই?
হ্যাঁ
আর মনে নাই?
না
ও আচ্ছা দাদি, তাহলে ওই যে আপনার জন্য এগুলো সবকিছু নিয়ে আসা হয়েছে,
আল্লাহ
সবকিছু নিয়ে আসা হয়েছে আপনার এগুলো। তো তো এই সবকিছু আপনার জন্য নিয়ে আসা হয়েছে।
কোথায় তো বাবা আমার নাকি আল্লাহ আল্লাহ বাবা বাঁচে থাকো আল্লাহ
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এই যে মাছ, মাছও
আল্লাহ বাঁচে
এগুলো নিয়ে যাবার পাবেন বাড়িতে?
হ্যাঁ গাড়ি যাবো গা বাবা, হ্যাঁ গাড়ি তো যাবো, গাড়ি যদি যাবো গা।
গাড়ি আছে?
আল্লাহ বাবা তোমরা বেজার হবা না।
না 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 না, আমরা আমরা বেজার হবো না, আমরা। আপনি এগুলো রাখেন।
হ্যাঁ দোয়া করি আল্লাহ কাছে দোয়া করি।
আচ্ছা তাহলে আপনি আপনার একটা গাড়ি করে দেয়, আপনি তাহলে বাড়িতে যান গা, দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা দোয়া করবো কারে বাবা রে আল্লাহ হাজার হাজার দোয়া দোয়া করবো আল্লাহ হাজার।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।